আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আজ আপনাদের সঙ্গে ইউনিক একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি আলু পোস্ত বড়া। প্রথমে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। ওভেনের মধ্যে কড়া বসিয়ে দিলাম। কড়াটা আমি ভালোভাবে গরম করে নেব। গরম করার মধ্যে আমি তেল দিলাম। তেলটা আমি গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি আলু দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিলাম। এরপর আলুটা আমি 5 মিনিটের মতন ভেজে নেব। একদিকে আমি মিক্সার জারের মধ্যে 3 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ সাদা তিল, 7-8টা মুসুরের ডালের বড়া মিহি করে আমি বেটে নেব। দেখুন, আলুটা এদিকে আমার ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প একটু জল দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নেব একবার। এরপর অন্য একটি পাত্রে পরিমাণ মতন বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সোডা, পাঁচফোড়ন, আদা রসুন বাটা, ধনে পাতা, অল্প একটু জল দিয়ে ভালোভাবে গুলে নেব। এরপর গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এদিকে আমার আলুটা কষানো হয়ে গেছে। আলুর মধ্যে আমি বেটে রাখা পোস্ত, তিল এটা আমি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। 5 মিনিটের মতন রান্নাটা আমি ফুটিয়ে নেব। দেখুন, কড়াটা আমার গরম হয়ে গেছে। গরম কড়ার মধ্যে আমি তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে বেসনের বড়াগুলো আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন, বেসনের বড়াগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে আর একবার নাড়িয়ে নেব সবজিটা। এর মধ্যে আমি বেসনের বড়াগুলো দিয়ে আরও একবার নাড়িয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এরপর গ্যাসের ওভেনটা 5 মিনিট পর বন্ধ করলাম।
তারপর একটি পাত্রে সার্ভ করলাম। রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।